পত্রিকাতে যেটা বলেছে সম্পূর্ণ মিথ্যা। 20% পেমেন্ট, আমি তো, তাহলে তো আমি আমার যে পেমেন্ট আছে সব পেমেন্ট আমি দিতে পারতাম, তাহলে তো আমারই বেনিফিট হতো। তো আমার যে নাবার্ডের টাকা এসেছে, নাবার্ডের টাকা থেকে নাবার্ডের পেমেন্ট করেছি, আর মেনটেন্যান্সের টাকা থেকে মেনটেন্যান্সের যারা যারা এলআই টেলাই কাজ করেছে, মেনটেন্যান্স কাজ করেছে, তাদের পেমেন্ট করেছি। তো উনি একজন কন্ট্রাক্টর, সব কন্ট্রাক্টরই যারা যারা কাজ করছে তারা গেছিলো আমার কাছে এফডিআর এর, এটা এফডিআর এর কাজ, যেটিগুলো মানে পেমেন্ট আসেনি, এগুলো এফডিআর। তো এফডিআর পেমেন্ট আসেনি, আমি রিকুইজিশন চিফ ইঞ্জিনিয়ার কাছে দিয়েছি, চিফ ইঞ্জিনিয়ার তো দিতে পারলো না। তখন চিফ ইঞ্জিনিয়ার বললাম, "স্যার, নাবার্ডের যে ফান্ড আছে কিন্তু ভাঙতে পারবো কিনা?" না, না, নাবার্ডের টাকা তুমি কিন্তু অন্য মেনটেন্যান্সে ভাঙতে পারবে না। এগুলি 20% পেমেন্ট, আমরা এখানে কাজ চলে 50% বিলোতে কাজ, 57% বিলোতে কাজ, 55% বিলোতে কাজ। এই কাজের মধ্যে তারা যদি এখন কয় যে না, 20% এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার দেওয়ান লাগে, তো এটা হাস্যকর কথা। এই ধরনের ভিত্তিহীন। আমি তো এখনও পেমেন্ট করছি, আপনারা কারোকে জিজ্ঞাসা করেন যে পেমেন্ট দেওয়ার সময় কোনো কন্ট্রাক্টর আমার এখানে আসে কিনা, এসেছে কিনা, বা ওনার মানে নাবার্ডের যে পেমেন্ট দিয়েছি তারা তো কেউ আসেনি। এখন তো অনলাইনের জগৎ, ট্রেজারি থেকে ডাইরেক্ট চলে যায়, ট্রেজারি থেকে পেমেন্ট পেয়ে যায়, যার যার অ্যাকাউন্টে টাকা ঢুকে যায়। আমার তো কেউ আসে না। কাজটা তো মন্ত্রী ভাই করেছে, তাই তো নিজেও বিল নিয়ে মানে সাবমিট করেছে 1 মাস 1.5 মাস আগে। মানে এটা তো আমার এসিও জানে, আমরা ভিজিটও করছি। এসডিও নিয়ে যখন রিকুইজিশন এসেছিলো কাজটার ব্যাপারে, তখন আমি এসি এবং আমার এসডিও সবাই মিলে যে কাজটা দেখেছি। একটা রাইসিংপাড়া একটা রান্নাঘর ছিল, রান্নাঘরের সাইডে দিয়ে একটা ছড়া আছে, ছড়ার মাটি টাটি একবার রান্নাঘরটা যায় যায় অবস্থা। তখন স্যারে বললো, "ঠিক আছে, তুমি এস্টিমেট পাঠাও।" তো এস্টিমেটও আমি পাঠাইছি। পাঠানোর পরে স্যারই TS and WIT করে স্যার আমার কাছে পাঠাইছে, আমি টেন্ডার করেছি। টেন্ডার করার ফলে হিমাংশু বাবুর নামেই কাজ পেয়েছে এবং হিমাংশুই করেছে, আরেকটা কাজও করেছে তাই ওইখানে একসঙ্গে তিনটা টেন্ডার হয়েছিল আর কি। তাই এইটাই প্রথম এফডিআর এর কাজ, ওই 2025-এর এবং 26-এর ফিনান্সিয়াল ইয়ারে প্রথম এই কাজগুলো। এরপরে দেন এগুলো তো আমাদের পেমেন্ট টেমেন্ট, আমি কিন্তু পেমেন্ট টেমেন্ট আসেনি, আমি কী করবো বলেন? আমি তো আপনাকে আগেও বলেছি যে আবার তো ফ্লাড হয়নি, তো ফ্লাড না হওয়ার কারণে পেমেন্ট আইতে হয়তো দেরি হইতে পারে, কারণ ফ্লাড হয়নি। আমি চিফ ইঞ্জিনিয়ার বারবার কইছি, অন্য সময় তো আমার আগে যিনি ছিলেন, যখন ফ্লাড হয়েছে দুই তিনবার, তখন তো হঠাৎ ফান্ড এসেছে, তো ফান্ড তারা দিতে পারছে, কিন্তু আমার পিরিয়ডে তো এই এবার ফ্লাড হয়েছে না। যেটা হয়েছে একদম মেরু প্রথম অবস্থা, যেটা 30শে মে যে ফ্লাডটা হয়েছিল, একদম মানে শহরে একটু একটু জল ঢুকেছিল। তারপরেও বিভিন্ন রিকুইজিশন আছিল, মিনিস্টার আমরা অনারেবল স্যার ছিলেন মিনিস্টার, তো তারা তখন আমার ডিএম সরকার একটা ভিজিট করেছিল, এই জায়গা ভেঙেছে, এই জায়গা ভেঙেছে, এই মেনটেন্যান্স করেন। তো আমি চিফ ইঞ্জিনিয়ারের কথা বলছি, স্যার, মেনটেন্যান্স কাজটি হয়, তুমি মেনটেন্যান্স করতে থাকো, কী কী ফ্লাডের লেগে কী কী প্রিপারেশন তুমি এগুলি নাও। তো আমি নিছি এবং এগুলি টেন্ডার করছি। টেন্ডার কইরা যখন লাস্টে আমি কইলাম যে এগুলো তো সবগুলি তো যেমন যে টাকা না আইলে তো আপনারা টাকা টুকা পাইতেন না। কইছে, টাকা টুকা পরের ব্যাপার, আমার ওয়ার্ক অর্ডার দেন, আমি এলও জমা দিতেছি। তো এলও জমা দিছে, তাহলে ওয়ার্ক অর্ডার লই গেছে। আমি কিন্তু আগেই তাদের বলে দিয়েছি যে পেমেন্ট কিন্তু আবার নাও আসতে পারে, কারণ ফ্লাড হয়নি, এই কারণে বলেছিলাম আমি।
যেমন উঠলো পত্রিকাতে আমার মিসেসও ছিলেন, আমার মিসেস তো এখানে ছিল না। এবং আর একটা পত্রিকা দেখলাম, কয়েকদিন আগে দেখেছিলাম যে এগ্রিমেন্ট সই করতে নাকি 15-20% দিতে লাগে। তো এগুলি তো মিথ্যা ছাড়া আর কি হতে পারে? এটা তো আমার পিডব্লিউডি ডিপার্টমেন্ট তো আমি একলা চাকরি করি না, সবাই জানে, সবাই আমার মতো আরও এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার প্রচুর আছেন। আর বিশেষভাবে জানতে গেলে আমার এসই আছেন, এসইর সঙ্গে কথা বলতে পারেন, আমার চিফ ইঞ্জিনিয়ারের সঙ্গে কথা বলতে পারেন, আমার কথাগুলো কি মিথ্যা না সত্য। আমি যেভাবে রিকুইজিশনও করাইছি এফডিআর এর লেগে, ফান্ড না এলে আমি কীভাবে দেবো, পেমেন্ট দেবো? আর এফডিআর ফান্ড ভাঙতে তো আমার চিফ ইঞ্জিনিয়ার আমাকে না করে দিয়েছে যে যেটা যে কাজের কাজ তুমি এই কাজটা করবা, আজকে কোনো ফান্ড ডাইভার্ট করা যাবে না। তো আমি আর কী করবো? আর তারা যদি বলে যে কমিশন লাগে, তাহলে তো আমি কমিশন পেলে আমি তো সব টাকাই খরচ করে দিতে পারতাম। আমার তো 6 কোটি টাকা পেন্ডিং এফডিআর এর, 6 কোটি টাকা পেন্ডিং এফডিআর, কিন্তু পয়সা দিতে পারছি না কেউ।